এজন্য বিশ্ব নাম বলতেন আসাদু মুহ আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর উমর নবী বলতেন আমার পরে কোন নবী নাই কোন রাসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার উমর নবী হয়ে যেত

ওমর বলে আইন্দা কাতালা তা আইন্দে ওয়াহিদ হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মাইর হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমর ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছোপ ছোপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নববীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জমিনে ছিল নাকি ওমরের হাতের মাইর ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ছেলেটাই মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহ রাস্তায় নিয়ে যাও আবু আমার

খেলাওয়ালার জন্য এক নিয়ম মেয়ের জন্য একটা দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই আগে বাজার খাইয়া ফেলায় হলমার্ক খাইয়া ফেলায় দেশের টাকা পাঠায় ওই এটা নবীশোনাই বলতেন আসাদুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর দিন বাস্তবায়নে বায়নে সবচেয়ে কঠোর সাহাবী ছিলেন ওমর আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাই কি এইজন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহও আসে না নাই আছেonnay দেখলে তামি দরকার আছে